আসসালামু আলাইকুম, Web Development-Bangla তে আপনাকে স্বাগতম। আজকে css চতুর্থতম ক্লাস, এই ক্লাসে css colour সম্পর্কে আলোচনা করা হবে। তবে চলুন ক্লাসটি শুরু করি। আগের ক্লাসের এগুলো আমি সব কেটে দেই, এগুলো এখন আর দরকার নেই। তো ইতিমধ্যেই আমরা হচ্ছিল css colour নিয়ে আলোচনা করছি, যেমন ব্যাকগ্রাউন্ড কালার এই সনকে নিলাম, এই যে ব্যাকগ্রাউন্ড কালার দিলাম কি ব্লু। তো এটা আগেই দেখানো হয়েছে, তারপর আবার দেখাই। দেখেন ব্যাকগ্রাউন্ডে ব্লু কালার পেয়ে গেছে। আবার পিকে ধরি, পিকে ধরে এবার নেব শুধু টেক্সটের জন্য কালার। এখানে আবার নিচে যাই, পি নে পিকে ধরলাম, শুধু নেই কালার। কালার নেওয়ার পরে এটা দিয়ে রেড, রেড দিলাম। তারপরে ইন্টার করে যদি আবার ও লাইভ সার্ভার করে যদি আবার দেখি, দেখেন এখানে শুধু টেক্সটের জন্য কালার নিছি, টেক্সটগুলো রেড কালার হয়ে গেছে। তারপরে এখন একটি বর্ডার কালার নেব, এখানেই নেই। বর্ডার কালার নিতে হলে এটা কেটে দিই, এটা আর দরকার নাই। এখানে দিই বর্ডার, বর্ডার কালার, বর্ডার দিয়ে হলো সলিড, সলিড পিক্সেল ব্লুই দিই, ব্লু এই কালারটাই দিলাম। তো এখন যদি আমরা দেখি, আবার লাইভ সার্ভার করি, বর্ডার কালারটা আসেনি না, তো কেন আসেনি আবার একটু দেখে নেই।
এটার ভিতর নিত বর্ডার, এটা দিয়ে হলো রেড। ও সরি সরি, যেটা মিস্টেক হয়েছে সেটা ধরা পড়ছে। আগে বর্ডার নিতে হবে, তারপরে সিন কালারের চিন্তা। তো যাই হোক, এখন আমরা যদি আবার দেখি, পি নিলাম, এখন দিয়ে হলো border, border solid two pixel blue কালারে নিই, ব্লু। তো দেখেন পির ভিতরে একটা বর্ডার নিছি, বর্ডার দিছিল রেড কালার, ও ব্লু কালার সরি। তো দেখেন এখানে টু পিক্সেল বর্ডার ব্লু চলে আসছে। তো আরেকটি কালারের আরে শুধু এরকম কালারই করা যাবে না, আর জিবি কালার আছে, অনেকগুলো কালার আছে। তো চলেন সেগুলো কিভাবে ব্যবহার করে সে সম্পর্কে দেখে নিই। তো আমি একটা ওয়েবসাইটে গেলাম, যাওয়ার পরে এখানে লিখলাম আর জিবি কালার কোড। তো দেখেন আর জিবি কালার কোড লেখার পরে অনেকগুলো হচ্ছিল কি ওয়েবসাইট চলে আসে। এখানে আপনি এই কালার নিতে চাইলে এই কোডগুলো বসা দিলেই হবে, বা এরকম ভাবে আপনি এখান থেকেও একটা কালার নিতে পারেন, এই কালার, বা আপনি যে কোনো কালার নিতে চাইলেই এখান থেকে ধরেন যে এইভাবে এটা কপি করলেন, কপি করা আমি যে জায়গায় কালারটা ব্যবহার করতে চাচ্ছি,
মাছ তিনটি
যেমন এখানেই
না কাল একটা দিছি আর ছোট একটা আর লেজ একটা। না বাইরে আর আর এতগুলো রান্না কি করবো? না আমার তো ইয়ে মাছ আছে।
এখানে আমি এই কালারটা পেস্ট করে দিই। আর এই কালার দেওয়ার আগে একটা জিনিস মনে রাখবেন যে হ্যাশ দিতে হবে। আর এই আগের ডেটটা কেটে দিই। তো এখন যদি আবার দেখাই, দেখি আমরা যে আমরা এই সনের ভিতর যে কালারটা নিছিলাম সে কালারটা কিন্তু চলে আসছে। এই যে এই কালারটা নেওয়া হয়েছিল, চলে আসছে। তো এরকম ভাবে শুধু ওই ওয়েবসাইট থেকেই না, আরো অনেক ওয়েবসাইট আছে আরজিবি কোড কালার সম্পর্কে। দেখেন অ্যাভেলেবল কালার আছে। এই আরজিবি কালারগুলো থেকে আপনি যে কোনো কালার ব্যবহার করতে পারবেন, কোনো সমস্যা নাই। দেখেন এখানে কালার কি কি কালার আছে, কি কি কোড আছে, সবগুলোই আপনি যে কোনো যেটা ইচ্ছে আপনি ব্যবহার করতে পারেন। তো এই ছিল আজকে কালার নিয়ে আলোচনা, কি কি css এর ভিতর কি কি কালার ব্যবহার করা যায় বা কিভাবে ব্যবহার করা যায়। আশা করি আপনারা বুঝতে পারছেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অনেক বেশি বেশি প্র্যাকটিস করবেন। আজকে এখানেই শেষ।